গুড্ডুর আলাদা ঘর লাগবে বাবা ও তো বড় হচ্ছে এভাবে আর কতদিন আপনি অনুগ্রহ করে যদি বাইরের ঘরে শিফট করেন সোমার কথা শুনে অবাক হয়ে তাকালেন বিভাস বয়স তো বাড়ছে আটাত্তরে পা দিয়েছেন কিছুদিন হল বাইরের ঘর মানে সোফা কাম বেডটিতে কীভাবে পারবেন অথচ গুড্ডুর প্রয়োজনটাও ফেলে দেবার নয় সত্যিই তো ফাইভে উঠল যদিও তৃতীয় একটি বেডরুম আছে যা সোমার নিজস্ব ব্যক্তিগত জিনিসে ভর্তি রাত দুটো অবধি সেইখানেই কী সব খুটখাট করে সে ল্যাপটপে সেখানে কি ব্যবস্থা করা যেত না কিছুই বললো না বিভাস যদিও ফ্ল্যাটের মালিক তিনি মোটা টাকা পেনশন পান সংসারের সিংহভাগ খরচ তিনিই করেন বিভাসের নামে সমস্ত ব্যাংক ব্যালেন্সও তাই কারোর কাছে হাত পাতার প্রয়োজন নেই তার তবুও কিছু কিছু কথা না বলাই সৌজন্যতা নিজেরই ছেলে বৌমা নাতি একসঙ্গে থাকছেন এতেই মাঝে মধ্যে সংকোচ হয় তার রাগ করে ওরা চলে গেলে তারই বা রইল কী জুথিকাত তো জীবনে তাকে একলা ফেলে চলে গেলেন তারপর থেকে এদের সাথেই জড়িয়ে রয়েছেন স্কুল থেকে ফেরার পর নতুন ব্যবস্থার কথা শুনে গুড্ডুর প্রতিক্রিয়া দেখে বিভাষ অবাক এটা কেমন ব্যবস্থা মা কেন তুই যে বললি হ্যাঁ বলেছি কিন্তু আমি কি বলেছি তুমি বোঝো রাতে সোফা কাম বেডের অনবস্ত পরিসরে ঘুম আসছিল না বিভাসের হঠাৎ গুড্ডুর গলা দাদু ও দাদু আমার একাশুতে ভয় করছে চলো আজ থেকে তুমি আর আমি না না রে দাদু ভাই তোর মা আবার আমি থাকতে তোমার কোনো ভয় নেই দাদু এই নিয়ে আর একটাও কথা নয় একটি দশ বছরের ছেলে কথাটা বলছে না আঠাশ বছরের যুবক তাই বোধগম্য হচ্ছিল না বিভাসের অবাক হতেও ভুলে যাচ্ছেন চোখ দুটো এত বেইমানি করলে তো মুশকিল ঘুমন্ত গুড্ডুর পাশে শুয়ে অশ্রু আর বাধা মানল না বিভাসের অবহেলায় এক ফোঁটা কান্না আসেনি তার কোনো কিন্তু ভালোবাসার সঙ্গে কে আর কবে বা জিততে পেরেছে এখন বিভাসের পচাশি চলছে বয়সের ভারে নূজ দেহ মন দুটোই একজন সেবিকার আর এক রাঁধুনি তত্ত্বাবধানে একাই থাকেন বাজারঘাট রাঁধুনি করেন সাথে সংসারের সমস্ত দেখাশোনা বিভাস কিছুই আর পারেন না তন্ময় আর সোমা তিন বছর হল চলে গিয়েছে তাদের নতুন ফ্ল্যাটে তাকে দেখতে আসার অবশ্য সময় হয় না কারোর তিন মাস পর পর এসে তন্ময় ব্যাংকের টাকা তুলে দিয়ে যায় পাঁচ বছর পর পড়াশোনা শেষ করে আজকুটু আমেরিকা থেকে ফিরছে শুনেছিলেন আগেই করব না করব না ভেবেও ফোন করেছিলেন সোমাকে গুড্ডুকে একবার দেখার ইচ্ছে প্রকাশ করে যদিও যাবার ইচ্ছা এক কথায় নাকচ করে দিয়েছে সোমা অত দূর থেকে আসছে ছেলেটাকে কয়দিন রেস্ট নিতে দিন নাতিকে দেখার দিন তো আর আপনার পালিয়ে যাচ্ছে না মনটা খারাপ তাই বিভাসের একটা বই পড়ার চেষ্টা করলেন রেখে দিলেন চোখে অনেকদিনই ছানি পড়েছে একা যেতে পারেন না কেউ নিয়ে যাবে না জানেন কাকে বা বলবেন কারো সময় নেই সবাই নিজেদেরকে নিয়ে ব্যস্ত বেলটা বেজে উঠল কে এলো এই সময় সকাল তো সবে আটটা হবে রান্নার মাসে নয়টায় আসে দেখো তো সাবিত্রী কে এলো দাদাই কুটুর গলা না আঠাশ বছরের না দশ বছরের সেটা বোধগম্য হচ্ছে না বিভাষের ওরে ছাড় ছাড় আগে দেখি তোকে ভালো করে কেমন সাহেব হয়েছিস হ্যাঁ রে মেম সাহেব বউ আনবি নাকি আমার জন্য চোখে এত জল কোথায় যে থাকে কই কখনও তো দেখতে পান না হ্যাঁ রে মা বাবা কই ওরা আনতে চায়নি তোকে গিয়েছে আমি ওদের চোখে নিয়ে উবের নিয়ে পালিয়ে এলাম ভয় নেই ম্যাসেজ করেছি আগে আমি আমার দাদায়ের কাছে আসব তারপর কথা থমথমে মুখে সিঁড়ি দিয়ে উঠছিল তন্ময় আর সোমা পুরনো আমলের ফ্ল্যাট বাড়ি লিস্ট নেই বেলের আওয়াজ শুনে সাবিত্রী দরজা খুলেছে বৌদি আপনারা গুড্ডু কই ওর দাদুর ঘরে ঘরের দরজা ঠেলে ঢুকতে গিয়েও থেমে গেল সোমা দরজার ফাঁক দিয়ে দেখলো দাদুর বুকে মাথা রেখে চোখ বুঝে দাদুর আদর খাচ্ছে তার গুড্ডু দাদুর মাথায় পিঠে শরীরে চুলে হাত বুলিয়ে দিচ্ছে দাদু ঠিকমতো দেখতেও তো তুমি পাও না মোবাইলে আমার ছবি দেখে বলছে এটা কার ছবি চোখের ছানি কেউ কাটাতে নিয়ে যায়নি না রে লাগবে না আমি নিয়ে যাব দিন দুই সময় দাও কিরে গুড্ডু তুই এখানে চলে এলি তোর জন্য কত রকমের রান্না করেছি বাড়িতে চল আগে আমি এখানেই থাকব। এটাই আমার নিজের বাড়ি দাদুর কাছে অদ্ভুত এক হিম ঠান্ডা চোখে তাকালো গুড্ডু তোমরা চলে যাও বিকেলে গিয়ে দেখা করব এখন স্নান করে ঘুমাবো হতবম্ব সময় সামনে দিয়ে ট্রলি ব্যাগ দুখানা টেনে নিয়ে পাশের রুমে চলে গিয়ে দরজা বন্ধ করে দিল গুড্ডু